হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ বিকেল। আমি চলে এসেছি আজকে কলকাতায়। হ্যাঁ, কলকাতায় আজকে তোমাদের দেখাতে চলেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মেমোরিয়াল হল হ্যাঁ, চলে এসেছি। এখন মাত্র সময় সাড়ে চারটে মতো বাজতে হয়, সাড়ে চারটে বাজতে যায়। কলকাতার রাস্তাঘাট লাইট জ্বলেও গেছে। চলো সামনে ঘোড়া দাঁড়িয়ে আছে, আর হাঁটা পথ আর তিন চার মিনিট আছে। তোমাদের ভিক্টোরিয়ার সামনে কি কথা হচ্ছে, চলো তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ। বন্ধুরা দেখতে পাচ্ছ যে ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি। আর সন্ধ্যা না হতে হতে কলকাতা পুরো জমজমাট। আর গাছের দুটো পাড়ে দেখতে পাচ্ছ ঘোড়া বাঁধা আছে, সেরকম দুপাড়ে দেখতে পাচ্ছ একটা কালো ঘোড়া বাঁধা আছে এখানে স্পষ্ট। আর ওখানে একটা চিটে কালারের ঘোড়া বাঁধা আছে। তোমাদের ভিক্টোরিয়ার সামনে গিয়ে কথা হচ্ছে, চলো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি ভিক্টোরিয়ার সামনে। আর বিকেলবেলা বিকেলবেলায় ভিক্টোরিয়া প্রচুর জমজমাট দেখতেই পাচ্ছ। আর পিছনে দেখতে পাচ্ছ পরপর লাইন দিয়ে ঘোড়া দাঁড় করানো আছে। এখানে ঘোড়ার পিঠে উঠে কত করে কি নেয় চার্জ আমি জানি না, ঘোড়া চড়তে আসিনি। তোমাদের মেন উদ্দেশ্য ভিক্টোরিয়াটাকে দেখানো। আর অনেকদিন বাদেই কলকাতা ভিক্টোরিয়াতে আসছি। আমি এসেছিলাম অনেক দিন পরে, আর এই আসছি দু হাজার তেইশের শেষের দিকে, মানে চব্বিশের শেষের দিকে, তেইশের শেষের দিকে, মানে চব্বিশ সাল পড়তে আর একটা মাস বাকি আছে, মানে এখন তেইশে ডিসেম্বর, আর কিছুদিন পরে চব্বিশে ডিসেম্বর, চব্বিশ চব্বিশে সাল চলে আসে। চল তোমাদের টিকিটটা কেটে নিই আর তোমাদের ভিক্টোরিয়াটা ঘুরে দেখাই। চল বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে পুরো সব ঘোড়া নিয়ে যাচ্ছে, সব পরপর লাইন দেওয়া আছে, ঘোড়া নিয়ে যাচ্ছে। আর এই হলো ভিক্টোরিয়ার সামনে, এই হলো পুরো ভিক্টোরিয়ার সামনে দেখতে পাচ্ছ সব পরপর ঘোড়া নিয়ে আসছে। এখানে কিন্তু ঘোড়ার চড়িয়ে নিয়ে আসা হয়, যাওয়া হয়। চলো তোমাদের রাস্তা পার হই, গাড়ি প্রচুর আসছে দেখতে পাচ্ছ। এই হলো তিন রাস্তা মোড়, এখান থেকে কিন্তু কলকাতা সব গাড়ি ঘোড়া সব চলে দেখতে পাচ্ছ। পুরো ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে এক্সপিরিয়েন্স তোমাদের দেখা। ভিক্টোরিয়ার সামনে প্রচুর লোকজন, আর টিকিটের লাইন দেখতে পাচ্ছ এখানে অনেক বড় একটা লাইন পড়ে গেছে টিকিটের। তোমাদের টিকিটটা আগে কাটি, তারপর তোমাদের ঘুরে দেখাবো ভিক্টোরিয়াটা। আর রাতের শো নাইটটা কিন্তু ভিক্টোরিয়াতে প্রচুর প্রচুর দেখা যায়, কিন্তু এখন রাতের নাইটে তোমাদের অনেক ধরনের কালার দেখা যাচ্ছে। তোমাদের দেখাতে পারবো কি জানি না, তোমাদের যত সম্ভব ভালো করে তোমাদের ভিক্টোরিয়া মেমোরিয়ালটা ঘুরিয়ে দেখাবো। তোমাদের ভিতরে দেখতে হবে কন্টিনিউ, খুব খুব ভালো লাগবে। চলো এই হলো বন্ধুরা বড় সড়ো লাইন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে দেখতে পাচ্ছ টিকিটের লাইন, এই লাইন দেখতে পাচ্ছ পুরো কত বড় লাইন দেখতে পাচ্ছ, অনেকটা বড় লাইন। আর এই হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, অসাধারণ লাগছে গেটের বাইরে থেকে দেখতে পাচ্ছি। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে ঢুকে গেছি। আগে ছিল কুড়ি টাকা করে টিকিট, এখন মিউজিয়াম বাইরে মিলে তিরিশ টাকা টিকিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর চলো তোমাদের আগে মিউজিয়ামটা ঘুরিয়ে নিই, কেননা মিউজিয়ামটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। চলো, আর এখন প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছ। তোমাদের টিকিট কাউন্টারটা দেখিয়েছিলাম, তোমাদের ভেতরটা মিউজিয়ামটা ঘুরিয়ে নিয়ে আসছি। চলো দেখতে থাকো ভিতরে।
এটা অপূর্ব অসাধারণ। পুরো তিন বছর পরে আসছি ভিক্টোরিয়াতে। ভিক্টোরিয়াটা অপূর্ব অসাধারণ। তোমাদের মিউজিয়ামটা ভেতরে গিয়ে তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ, খুব খুব ভালো লাগবে। ভিক্টোরিয়ার সামন দেখতে পাচ্ছ, রানিমার মাথায় পুরো কাগে হেগে কি করেছে পুরো দেখতে পাচ্ছ। এখানে সবাই ফটো সেশন করছে, পুরো অপূর্ব অসাধারণ। তোমাদের পুরো দেখিয়ে দিই কাছ থেকে একবার। বন্ধুরা পুরোপুরি ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি, চলো ভিক্টোরিয়াটা তোমাদের দেখাই। কিন্তু এবছর থেকে ভিক্টোরিয়ায় রাতের বেলা কিন্তু অন্য ধরনের চমক হতে চলেছে, আর লাইটিং হচ্ছে কিন্তু ভিক্টোরিয়াতে। আমি কিন্তু তোমাদের দেখাতে পারবো না, তোমাদের দিনের বেলাটা দেখাই। চলো পুরো সামন থেকে ভিক্টোরিয়াটা দেখাই।
দাঁড়াও, একা একা যাবেন।
এই হলো কত সুন্দর লাগছে ভিক্টোরিয়াটাকে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা চলো মিউজিয়ামের দিকে যাওয়া যাক। মিউজিয়ামে প্রচুর লোক ঢুকছে, চলো মিউজিয়ামের দিকে যাওয়া যাক। আর পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালটা পুরো অপূর্ব অসাধারণ। আর আমি এখন দেখতে পাচ্ছি নুড়ি পাথরের ওপর হাঁটছি, সব সব লোকেরাই কিন্তু নুড়ি পাথরের ওপর দিয়ে হাঁটছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে, দেখি তোমাদের ভেতরে যদি অ্যালাউ থাকে তোমাদের অবশ্যই দেখাবো ভেতরে জিনিসপত্র কি আছে না আছে। বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি মিউজিয়ামের ভেতরে, তোমাদের দেখাই ভেতরের দিকটা। এই হলো বন্ধুরা মিউজিয়ামের ভেতরের দিকটা, অপূর্ব দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে মিউজিয়াম। সব কিন্তু শ্বেত পাথরের তৈরি এখানে। এই হলো বন্ধুরা স্ট্যাচু, কত সুন্দর অপূর্ব একটা স্ট্যাচু।
চলছে।
চলো, টাইম নেই, চলো।
চলো চলো।
Rama Guru Tegh Bahadur.
যে আমরা এখন মুভি।
বন্ধুরা কিন্তু ভিক্টোরিয়ার ভেতরে কিন্তু স্মৃতিসৌধ অনেক কিছু আছে, অনেক পুরাতন পুরাতন জিনিস। আর ক্যামেরা কিন্তু অ্যালাউ নিষেধ, তাও ফটো তুলছি তো ভিডিও করছি তোমাদের ভিক্টোরিয়া হল মেমোরিয়াল হল পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, যতটা টুকু তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, খুব ভালো লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ওপরে শুধু পায়রা বসে আছে, এই মেমোরিয়াল মেমোরিয়াল হল নেই, পুরোপুরি পায়রা বসে আছে ওপরে দেখতে পাচ্ছ। আর ওপর থেকে মেমোরিয়াল হলের বাইরেটা দেখাবো তোমাদের, চলো। ইন্ডিয়া গেট এখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে।
অবস্থা আছে না।
বন্ধুরা দেখতে পাচ্ছ দিল্লির ইন্ডিয়া গেট এখন ভিক্টোরিয়াতে, ভিক্টোরিয়া নিচ থেকে দেখতে পাচ্ছ কত লোকজন যাচ্ছে। বন্ধুরা এখন ওপর তলায় চলে এসেছি, ওপর তলায় একটা প্রজেক্টরের সব সেই ক্ষুদিরাম বা শহীদ এটা এখান থেকে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা ভেতরে সাইড।
आप वाला आप वाला ऐसा।
বন্ধুরা বিকেল পাঁচটা মতো বাজতে যায়, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। ভিক্টোরিয়া চারদিকে কিন্তু আলো জ্বলে উঠেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ গার্ডেন মতো প্রচুর লোক বসে আছে এখানে। আর আমি সবাই মিউজিয়াম ঘুরে আর ভিক্টোরিয়াটা ঘুরে সবাই মাত্র বেড়াতে তোমরা দেখতে পেয়ে যাবে। তোমাদেরও ঘুরে দেখানো হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল দু হাজার তেইশের শেষের দিকে, কিন্তু সন্ধ্যা সাথে হচ্ছে প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছ।